যে ঈশ্বরদীতে যে কর বৃদ্ধি করা হয়েছে সেই বৃদ্ধি নয়, বরং যার যেটা অবস্থানে ছিল সেই কর সেখানেই থাকবে। আমি ইতিপূর্বে বলেছিলাম, সেই চলমান আন্দোলন 1.5-2 মাস আগে থেকেই সেই আন্দোলন এখনো আছে, থাকবে যতক্ষণ না পর্যন্ত নগরবাসীর স্থায়ী সমাধান না হবে। বন্ধুরা আমার, অনেক সমস্যা আছে ঈশ্বরদী নগরবাসীর। এখানে কোনো অডিটোরিয়াম নাই, এখানে মিলনায়তন নাই, এখানে কোনো মঞ্চ বক্তব্য কোনো কারণ নাই। এখানে একটা ছিল মঞ্চ, সেটা ঈশ্বরদী রাজনৈতিক ব্যক্তিত্ব থাকা সত্ত্বেও আমরা সেখানে পেলাম না।
আমি ঈশ্বরদী পৌর একজন নাগরিক। গত কয়েক মাস পূর্বে পৌর কর বৃদ্ধি করা হয়েছে। এটা জনগণের জন্য একটা অস্বাভাবিক।
আপনারা নির্ধারণ করেন,
যার কর ছিল 1000 টাকা, তার কর হয়েছে 7000 টাকা। এটা অস্বাভাবিক একটা। এই বিষয়টি আমি একজন ভুক্তভোগী হিসাবে এর প্রতিবাদ জানাই এবং মানুষের সহনীয় পর্যায়ে কর না বৃদ্ধি করার জন্য আহ্বান জানাচ্ছি।